সরমা সরমা ঝাল করবি, আজ ভিডিও করবি।
আমার এই দিদির অনুরোধে আজকের আমি এই লোটে মাছের একটা সহজ পদ্ধতিতে রান্না করব। এই রান্নার জন্য লাগবে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। লোটে মাছ আর এই চিংড়ি নিয়েছি। আজকের আমি লোটে মাছের রেসিপিটা করব আর চিংড়ির রেসিপিটা আমি পরের ভিডিওতে দেখাবো। উনুনটা এবার আমি জ্বালিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি আমার কড়াটা বসিয়ে দেব। কড়াটা একটু বেশিক্ষণ গরম করতে হবে, না হলে আমি যে লোটে মাছের রান্নাটা করব ওটা লেগে যাবে কড়ার মধ্যে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিলাম কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দেব রসুন বাটা। রসুনটা দিয়ে রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি এই টমেটো কুচিটা দিয়ে দেব। তার মধ্যে দেবো দু চা চামচ লবণ। এই লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেখো তরকারির কালারটা কেমন এসেছে। তার মধ্যে আমি একটু রং হওয়ার জন্য হলুদের গুঁড়ো দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবারে আমার আগে থেকে লোটে মাছটা কেটে রাখা লোটে মাছটাই দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষাতে হবে এটাকে। দিয়ে এর মধ্যে একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো জল দিলে, হালকা একদম পরিমাণে জল দিতে হবে, বেশি দিলে মাছটা ঘেঁটে যাবে। দিয়ে কিছুক্ষণ এবার এই চাপা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ফোটার পরে এটাকে আমি খুলছি। দেখো আমার তরকারিটা কেমন লাগছে। নামানোর আগে এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো ও কাঁচা লঙ্কা চেরা করা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামাচ্ছি। দেখো নামানোর পরে তরকারিটা কেমন দেখতে হয়েছে। আমার একটাও মাছ ঘাঁটেনি, সব গোটা গোটা আছে। এবার আমি আমার মেয়েকে খেতে দিচ্ছি ওই তরকারিটা দিয়ে। আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
মা, খুব সুন্দর হয়েছে।